আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি অমরন ব্র্যান্ডের এই যে O M R O N Omron, এটা দেখা যাচ্ছে না ব্র্যান্ডটা, এই যে এখন দেখা যাচ্ছে ভালো করে, five H five C X H five C X timer, এটার কিভাবে কানেকশন করতে হয় সো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি সার্কিট ডায়াগ্রামটা আঁকছি, এটা আমি ডিটেলস আগে হচ্ছে বোঝাবো, তারপর আমি কানেকশনটা কিভাবে করছি এটা আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই টাইমারের হচ্ছে এক পাশে পাঁচটা টার্মিনাল থাকে, আরেক পাশে থাকে চারটা টার্মিনাল। এই যে পাঁচটা টার্মিনাল আর চারটা টার্মিনাল। তো পাঁচটা টার্মিনাল হচ্ছে এক আর দুই তিন হচ্ছে জাম্পারিং করে দিতে হয়, একে সবসময় কমন। এখানে হচ্ছে এস, যদি এসি থাকে এসি ঢুকাবেন, এখানে হচ্ছে এসি দিবেন, একে হচ্ছে কমন হবে, এক আর তিন কমন হবে, আর দুইয়ে হবে নিউট্রাল, দুইয়ে নিউট্রাল দিবেন, ওকে। আর চার, এখান থেকে যে চারটা, এটা হচ্ছে আউটপুট। এটা যদি আপনি কোনো মোটরকে সিগন্যাল দিতে চান যে কোনো মোটর অন হয়েছে কিনা বা কোনো হিটার অন হয়েছে কিনা, সো এটা এই চার নাম্বার এখান থেকে সিগন্যাল দিতে হবে। আমি একটা ল্যাম্পের মাধ্যমে দিচ্ছি, কেন হচ্ছে যদি মোটরটা অন হয় তাহলে আমার এই ল্যাম্পটা জ্বলবে, আর যদি হিটারটা অ্যাক্টিভ থাকে তাহলে হচ্ছে এই ল্যাম্পটা জ্বলবে। আর এখানে দুইটা বাটন দিছি, একটা স্টার্ট বাটন আর একটা রিসেট বাটন। স্টার্ট বাটনটা আমি কিভাবে কাজ করে এবং রিসেট বাটনটা কিভাবে কাজ করে এটা দেখাবো। স্টার্ট বাটনটা নিচে আমি ছয় নাম্বার থেকে আউটপুট যেটা, এটা ছয় নাম্বার থেকে যে স্টার্ট এবং রিসেট বাটনে কমন হয়েছে, আর সাত নাম্বার থেকে যেটা গেছে এটা রিসেট বাটনের অপোজিট সাইডে কানেকশন হয়েছে, আর আট নাম্বারটা হচ্ছে স্টার্ট বাটনের অপোজিট সাইডে কানেকশন হয়েছে। সো এইভাবে কানেকশনটা হয়েছে। আপনারা চাইলে একটা সুইচের মাধ্যমে এইভাবে কানেকশনটা করতে পারেন। সো আমি এখন দেখাচ্ছি, এই যে এই যে আমি একটা রিসেট বাটন দিছি, আর এটা হচ্ছে একটা স্টার্ট বাটন, আর এটা হচ্ছে indicator lamp, red indicator lamp মূলত দেয়, আমার কাছে রেড ইন্ডিকেটর ল্যাম্পটা নাই এই মুহূর্তে। সো এটা হচ্ছে আপনি যে ডিভাইসটা চালাবেন, যে সোর্সটা চালাবেন ওটা অ্যাক্টিভ হয়েছে কিনা এটা বাতিটা জ্বললে আপনি বুঝতে পারবেন। আর এই যে হচ্ছে আমি কানেকশনটা করছি, এই যে দেখেন, এটা সহজে, এই যে সহজে বোঝা যাবে, দেখা যায় না যেহেতু লাইট এক আর তিন জাম্পারিং করছি, এই যে কানেকশন, যেহেতু আমার কাছে অন্য কোনো কালারের ওয়্যার নাই, সো আমি এভাবে কানেকশন করছি। আমার সার্কিট ডায়াগ্রামটা দেখলে কিভাবে কানেকশন করছি, সো এখানে টাইমারের কানেকশনটা বুঝে যাবেন। আমি আমার ভিডিওতে দেখায় দিব, ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে আস্তে আস্তে ভিডিওটা দেখবেন। এই যে ব্র্যান্ড, সরাসরি ব্র্যান্ডটা চলে আসছে ওমরনের।
ওকে, আমি এখন এটা লাইন দিব, লাইন দিয়ে আমি হচ্ছে এটা চালায় দেখাবো। এই যে লাইন দিচ্ছি, এখন হচ্ছে অ্যাক্টিভ হয়েছে টাইমারটা। অ্যাক্টিভ হলে এখন হচ্ছে আমি স্টার্ট করব। এই যে স্টার্ট করছি একটা, এই যে এটা হচ্ছে এই টাইমারের একটা সেটিং আছে, এই সেটিং এর উপরে কিছু ভিডিও আছে, ওটাও আমি নেক্সট ভিডিওতে ছাড়বো। সো এই যে টাইমারটা, এই যে এটা আমার সেকেন্ডে টাইমিং করা, যেভাবে আমি করছি সেম ওইভাবে চলবে। এই যে দেখেন বাড়তেছে, এই যে দেখেন এটা বাড়তেছে। এখন হচ্ছে আমি এই টাইমটা যে কাউন্ট হয়েছে এখানে, এটা আমি রিসেট করে দিব। এই যে আমি রিসেট করে দিছি, ঠিক আছে, এটা আমি রিসেট করে দিছি। সো এই অপশনটাই ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কেমন হলো কমেন্টসের মাধ্যমে জানাবেন।